করিয়া গোপনে মাফ করে না তুমি যদি মাফ না করো বান্দাকে বল তোমার এই বান্দা যাবেন

ঘৃণা করে তাড়িয়ে দিও না আল্লাহ তুমি আমাদের কোলে তুলে না সম্মানিত মা বোনেরা পর্দার বসে আছে কবুল করো এদের আমি কেন সব আছে দূর করে দাও আমি আরো কথা বলতে চেয়েছিলাম আমার কণ্ঠ সাপোর্ট করছে আমার কণ্ঠটা তুমি মেহের করে আমার ভিক্ষা দাও

মার দাদা দাদিকে মাফ করে দাও আমার মা বাবকে ক্ষমা করে দাও কথা বললেই কণ্ঠে ব্যথা করছে আমি শেষ করেছি না মাফিল্টার বস্ত হয় এমনি চেষ্টা করেছে তাদের ক্ষেত্র অনেক কিছু দাও দুনিয়া খেলে তাদের হাস হাসানা দিয়ে ভরে দাও আগামী দিনে মাহফিল্টা করানোর জন্যে আর বিশাল আর আমার মামার ভাই সাহ যত যুবকেরা কাজ করেছে